সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আপনাদের সুস্তা কামনা করে আজকে আপনাদের সামনে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তা আপনার স্ক্রিনে যে মাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা আপনারা যারা থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন কোথাও ভালো মানের পোনা খুঁজে পাচ্ছেন না আমরা দিচ্ছি গ্যারান্টি সহকারে তাই আপনারা চাইলে নিঃসন্দেহে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন আপনারা অনেকেই রয়েছেন এই থাই নামে বারবার ধোকা খাচ্ছেন প্রতারিত হচ্ছেন তাই আমরা গ্যারান্টি সহকারে এই মাছগুলো বিক্রি করতেছি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আমরা পৌঁছে দেবো তাই আপনারা যারা অরিজিনাল থাই মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই পোনাগুলোর সাইজ রয়েছে বর্তমানে আমাদের কাছে এক কেজিতে তিনশো থেকে সাড়ে তিনশো পিস আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে কালচার করতে পারেন তাই আপনারা দেরি না করে এখন চলে আসুন আমাদের ঠিকানায় আর এই মাছগুলো আপনার চাইলে মিশ্র চাষ করতে পারবেন একক বয়ব চাষ করতে পারবেন মিশ্রভাবে যদি চাষ করেন যে কোনো মাছের সাথে আপনি মাছগুলো চাষ করতে পারবেন সর্বোচ্চ আপনার পাঁচ থেকে ছয় মাসে এক একটা মাছ দেড় থেকে দুই কেজি ওজন বানিয়ে বাজারে বিক্রি করতে পারবে আর যদি একক ভাবে চাষ করেন প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস এই পোনাগুলো আপনি কালচার করতে পারবেন তাই আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন কোথাও ভালো মানের পোনা খুঁজে পাচ্ছেন না আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি তাই আপনারা দেরি না করে এখানে চলে আসুন আমাদের ঠিকানায়